হ্যালো এভরিওয়ান, দেখো আমার দাদা এখন উঠেছে। এখন কটা বাজছে? এখন হচ্ছে বাজছে 8:03। ওনাকে এখন থেকে রোজ ভিডিও করবে কি রে? রোজ ভিডিও দিবি? 30 দিনে 30টা ভিডিও নাকি?
হুম, দেবো তো।
কবে?
আজকে থেকে শুরু।
আজকে থেকে শুরু নাকি?
হ্যাঁ।
তো আমি উঠেছি হচ্ছে 6টার সময়, ও উঠলো 8টার সময়। তো ওকে ডাকছিলাম যে ওঠ ওঠ, তো ও তো শুনতেই পাইনি, এমন ঘুম ঘুমাচ্ছিল কি বলবো আর। তো দেখো এখন উঠেছে, উঠে এই যে নিম ডাল নিল, তো ব্রাশ করছে এখন। চলো আজকে ব্লগটা কিন্তু আমরা শুরু করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। দেখো পাখি এসছে কত, দেখতে পাচ্ছ কি সুন্দর।
কতজন একসাথে পড়ছে রে?
পড়ে যাবি নাম। একটা সাইকেলে কয়জন উঠছে?
এই গাছতলায় চল সব। তুই তো ফার্স্ট
দেখো এখন কিন্তু আমরা এই যে সবাই যাচ্ছি 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের ক্লাবে। পতাকা উত্তোলন মনে হয় এতক্ষণ হয়ে গেছে।
কই কথা করতে।
ও এখনো হয়নি, হবে। চকলেট নিয়ে যাচ্ছে এই যে দাদা। কো চকলেট?
দোকানে।
ও দোকানে।
তুই এক বয়ম চকলেট কালকে নিয়ে আসতে পারতি, আবার দোকানে 50 টাকা চকলেট নিয়ে করে।
তো পতাকা উত্তোলন হবে, ওখানে যাই দেখি।
হ্যাঁ, দুইটা পাঁচতলা দিয়ে আনবো, 5টা দিয়ে।
না না, একটা 1 টাকা করে নেবে না। ওই যে বাপি
তাহলে ওইটুকু আছে কেন?
উত্তম দাঁড়া রয়েছে, ফোন করছে আমারে।
এই যে দেখো দাঁড়িয়েছে সবাই।
এই কাকা ফুললে কোন যায়? ও কাল আগের দিন তো চলাই। এই আজকে একটু অপেক্ষা অপেক্ষা করবো, কারণ অনেক লোক পরে আসে ফুল নিয়ে, একটুখানি দেরি দেরি করবো।
আনছিস?
দাঁড়াতে কি
হ্যাঁ দে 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 দাঁত দে।
না না, দেখছিস কত উন্নত হয়ে গেছে এটা একদিনে। গুড, কিসে দিয়ে হবে না রে?
এই দেখো নেতাজির ছবিটা এখনো আছে। আগের দিন নেতাজির জন্মদিন উপলক্ষে আর কি পতাকা উত্তোলন হয়েছিল,
আমি ঢাকা নিয়ে আর ফুল তুলি নিয়ে আয়।
আর আজকে প্রজাতন্ত্র দিবস।
তুই তো ফুল তুলি নিয়ে তা।
সারাদিন ঘুরি বেড়াস।
বিমলের প্যাকেট খাই আর বিড়ি প্যাকেট খাই।
কোনটা? না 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 থাক, ভালো করে পরিষ্কার করো সামনেটা, মাটি নিস না বেশি, এমনি ফুলগুলো নিয়ে নে।
তো দেখো এখন কিন্তু আর কি পতাকাটা ঠিকঠাকভাবে বাঁধা হচ্ছে। উত্তোলন করার আগে যে পতাকা ভালোভাবে বাঁধতে হয়, কিন্তু দাদা আর এই যে একটা মামা বাঁধছে। আরে এই যে দেখো রন দাঁড়িয়েছে, ছোট্ট রন, যা পালালো। খাই দিবা? হ্যাঁ কামড় দেবে। ওই যে দেখেছো কি মৌমাছির চাক হয়েছে।
কি কো ছবি?
হ্যাঁ ছবি, ছবি দেখবা?
কো ছবিটা?
দাঁড়াও দেখাচ্ছি। আগে বলো কি বললা তুমি, ওইটাকে কি বললা?
তোর বান্দারা ঠিক আছে,
মধুস্টপ
মধুর চাপ কি করবা, ঘাই দিবা? কি দিয়ে?
এই জায়গাটায় বাঁধতে
কি দিয়ে?
ইট দিয়ে? না না বাবা, ওগুলো করে না, কামড় দেবে, এখানে তোমারে ফুলাই দেবে জানো, একদম পুরো মুখ ফুলে দেবে। ছবি দেখবা? দাঁড়াও দেখা। কি দুষ্টু দেখেছো, বলছে যে মৌমাছির আর কি ওই ইয়েটাকে ঢিল ছুড়বে, ওখানে কামড়ে ফুলিয়ে দেবে না, যত লোক আছে সবাইকে কামড়ে দেবে একদম।
বাঁশ বাঁকাতে তুই এই দিবি, ঘুরে যাবি, বাস ঘুরে দেবো। হ্যাঁ এরকম থাক, তাহলে ওইটা দে হাতের দা আর করে দেবে তো শক্ত হইবে না। না আজকে পেপার নাই? হ্যাঁ পেপার নাই আজকে?
কনে
এই জায়গায় কো আছে,
না
কি হয়ে যাবে তোমার? আস্তে করছে। তুমি তো বিশাল ভালো এখন তুমি দিবা। হ্যাঁ ঠিক আছে।
আর অনেক কেটে নিয়ে
হ্যাঁ এরকম করে দিই, হ্যাঁ
বলে।
তাহলে এমনি টান দিলে পরে খুলবে।
হয়েছে হয়েছে, তুমি আসো আমার কাছে আসো।
এবার পুষ্পদান করবে রিয়া মৌলি।
আয় শোনাই, শোনাই আসো।
প্রথম করে আগে দেখিনি। হুম
লাইন ভাঙে গেল সব। অঙ্কিতা পাইছো? অথর্ব যা, সৃজারে দেয় নাই, সৃজা তোমার দেবে না। দেখো ওইখান থেকে কিন্তু চকলেট নিয়ে নিয়েছি এই যে। এবার এই যে ক্লাবের এখানে এসেছি আর কি।
ওই বড়টাই তো ভালো না, বাচ্চারা সব ভয় পায়, আর ওরা যাবে কি মনে আমরা পাবো না। এই সোজা সোজা দাঁড়া, এই সোজা সোজা দাঁড়া। অঙ্কিত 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 বলো, আর একটা আর একটা আর একটা অন্য দাঁড়া, অন্য দাঁড়া, অন্য দাঁড়া থাক, দাঁড়া থাক।
তাই পতাকা উত্তোলন করবে আমাদের ক্লাবের প্রিয় সদস্য আশিস বিশ্বাস।
হাততালি দে সবাই, হাততালি দে, হাততালি দে, হাততালি দে,
হাততালি দাও মাই, হাততালি দে।
হাততালি দে সবাই, হ্যাঁ হাততালি দে সবাই।
আগে পতাকা উত্তোলন করবে।
হ্যাঁ, এখানে একটা মালাটা দিতে হতো।
একটা মালা হ্যাঁ হ্যাঁ থাকতো, ঠিক আছে।
সরে আসিস মাই।
একটা দূর আগে কিন্তু আমরা না, আমরা আগে কিন্তু ভালো মালা দিতাম আমাকে সময়।
স্কুলে তো মালা ভরে যেত মনে হচ্ছে।
তা এনো মালা দেওয়া হয় না, হ্যাঁ বর্ডারে সমস্যা। এই দেখো, কয় না কেন বন্দে মাতরম কয় না কেন?
এ পিকলু।
না
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় জয় জয়। এদা ফুল দে।
হ্যাঁ ওই দেখো খালি দিতে হইব, দেখো এত হাততালি দেবা
মাতরম, জয় জয়।
নাই তো ভালো হয়েছে। হ্যাঁ ছেলেপেলে দিস না কেন সব?
ওই জায়গা ওরকম দিলে ওনে দিয়ে ওরকম সেলুট দেবো। দাও ওই জায়গা দাও, ওই জায়গা দাও। হ্যাঁ।
প্রণাম করো, প্রণাম করো।
দাও। ও ও অবশ্যই দাও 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 দাও।
তোরা দুজন জোরে জোরে গাইবি,
না, হাত জোর করে গা, হাত জোর করে গা। হ্যাঁ।
যখন বলবো তখন, হ্যাঁ, যখন বলবো তখন।
দাঁড়া।
চলো শুরু।
কি কর?
এখানে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, কি যেন বলবে, দাঁড়াও।
এই কি কর?
1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। আর আমাদের অনেক বিপ্লবীদের প্রবল সংগ্রামের কারণে আমরা স্বাধীনতা লাভ করি। তারপর প্রায় 3 বছরের মধ্যে আমাদের ডক্টর বি আর আম্বেদকর এই সংবিধান কার্যকর করে 1950 সালে 26শে জানুয়ারি। তাই আজকে আমরা এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করছি, 75তম। তাই তোমরা যে যে পেরেছো ফুল দিয়েছো। আর আমাদের পরে যে চকলেট বিতরণী পর্ব আছে, তো তোমরা শান্তশিষ্টভাবে দাঁড়িয়ে থাকো, আর দাদারা যা দেবে তা নিয়ে বাড়ি যাও।
বসে না খেলে দেখে আমরা খাই।
আমরা আজকে একত্রিত হয়েছি প্রজাতন্ত্র দিবসের দিন উপলক্ষে। প্রতিটা মানুষের ছোট বড় ভাই বোন, এখানে যে সদস্য এবং ক্লাবের বন্ধুরা যারা উপস্থিত আছেন, সবাই বড়দের মধ্যে অনেকেই বিষয়টি সম্বন্ধে অবগত আছো, কিন্তু যারা ছোটরা তারা তো আর এই দিনটি কেন পালন করা হয় এই সম্পর্কে তোমরা জানো না। তো বিশেষত
এই দেখ, মা মারবে।
আমাদের স্বাধীনতার যে আস্বাদ সেটা আমরা স্বচক্ষে দেখতে না পারলেও সেটা উপলব্ধি করার জন্য প্রত্যেকটা মানুষের মনে যাতে এই জাতীয়তাবাদ আমরা একনিষ্ঠভাবে একত্রিত হয়ে পালন করি এই দিনটি, সেই উপলক্ষে আমরা এক জায়গায় হয়ে শহীদদের স্মরণে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে তাদের শ্রদ্ধা জানাই। আজকের দিনটি বিশেষভাবে পালন করে থাকি। তো এ সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়, আজকে আমি অত কিছু বলবো না, যেহেতু সংক্ষিপ্ত অনুষ্ঠান, এই বলে আমার ক্ষীণ বক্তব্য শেষ করছি।
দেখো চকলেট বিতরণ হচ্ছে এখন, আমিও নিয়ে নিই। তো জানো কি হয়েছে, মিক্সারে আর কি থানকুনি পাতা বাটা করছিলাম আর কি, তো মিক্সার দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে, থানকুনি পাতা বাটছিলাম। আমাদের নতুন মিক্সার যেটাতে জুস করে না, তো ওইটাতেই আর কি মিক্সারে দিয়েছিলাম, তো একদম পুরো ধোঁয়া বেরিয়ে গেছে। তো ওই জন্য দাদাকে ফোন করলাম, ও আসলো। দেখো এই যে কাগজ চেক করছে সব, কি জানি কেন এরকম হলো।
তো আমরা হচ্ছে একটা খেলা আর কি খেলবো, ওই জন্য দেখো এই যে আমরা কিন্তু ছবি বের করছি, আর সেটা অবশ্য আমাদের অন্য একটা পেজ বা চ্যানেলে থাকবে, তোমাদের লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরাও কিন্তু দেখে নিও। সবাই আসছে এখনো, বাচ্চা কাচ্চারা সব। তো দাদা আর আমি রেডি করছি সবকিছু, প্রাইজ আছে, তো তোমরা কিন্তু দেখবে অবশ্যই। দেখো আমরা কিন্তু আমাদের খেলার স্পটে চলে এসেছি, এই যে সব বাচ্চা কাচ্চারা।
এই জায়গায়, এই জায়গায় নে, ডাক দে।
তো দাগ দেওয়া শুরু করি। তো এই যে চক নিয়ে নিয়েছি, এবার সোজাসুজি দাগ করে নেবো মাঝ বরাবর।
আস্তে আস্তে আস্তে,
দাগ কি সোজা হয়েছে? মাছ সামনে শুধু বাঁকা হয়ে গেছে।
ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না।
দেখো আমরা কিন্তু চলে এসেছি, ওই যে গান হচ্ছে, আর এই যে হচ্ছে আমাদের জমি, কি সুন্দর লাগছে দেখেছো? সর, এই যে তো আমরা কিন্তু চলে এসেছি। এই যে দেখো গান হচ্ছে এখানে, আরো অনেক লোক আছে গ্রামের, তারপরে পাশের গ্রামের বেতাই থেকেও এসেছে সবাই। আমরা এসেছি এখানে, আমাদের মাঠের মধ্যে একটা হিজল গাছ আছে, ওইখানে প্রত্যেক বছর মহোৎসব হয়। আর এই মহোৎসবের বিশেষ আকর্ষণীয় প্রসাদ হচ্ছে খুদের ভাত, শাক ভাজা আর আলু সিদ্ধ। তো সবাই দেখো চলে এসেছে, আমরা কিন্তু ওখানেই এসেছি। এখন গান শেষ হয়ে গেছে, এই যে দলের লোক, তারপরে গ্রামের লোক সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি এখন প্রসাদ গ্রহণ করতে। দেখো চলেও এসেছি আর সবাই বসে গেছে, অনেক লোকের আয়োজন ছিল আর কি, অনেক লোক এসেছিল গান শুনতে, গান করতে। আর এইদিকে দেখো আমরা কিন্তু অনেক খুঁজে খুঁজে একটু জায়গা পেলাম, রাস্তার উপরে খাওয়া দাওয়া হবে, এই রাস্তা দিয়ে বেশি মানুষজন যাওয়া আসা করে না তো। চলো তাহলে প্রসাদ গ্রহণ করে নিই।
এবার আমাদের বাড়ি মহোৎসবে দিছিলাম এমনি নানান শাক ভাজা আর কচু আর সর্ষে বাটা, যা ভালো খাইছে এবার মানুষে।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা মাতা পিতা পিতা।
দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, এরপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।